কই গো শেফা শিয়ালিনী, কোথায় তুমি? এখনো সাজগোজ হয়নি? ঈদ শপিংয়ে যেতে হবে তো নাকি?
এই তো আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি, তোমারই তো খবর নেই।
বাহ, তোমাকে তো দারুণ সুন্দরী লাগছে, মনে হচ্ছে যেন আকাশের পরী।
এমন করে বলো না তো, আমার বুঝি লজ্জা লাগে না?
উফ ওরে লক্ষ্মী সোনা বউ আমার, এই রূপ দেখেই তো পাগল হয়েছিলাম।
হয়েছে, চলো চলো এবার শপিংয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, অনেক কেনাকাটা করার আছে।
ওহ, বাজারে যে এত সুন্দর সুন্দর জামা কাপড়, কোনটা রেখে যে কোনটা নেব বুঝতেই পারি না। সবই বাবা মায়ের দোয়ায় এত সুন্দর সংসার হয়েছে, এত সুন্দর বর পেয়েছি। যাই, শাড়ি গয়নাগুলো আমার প্রিয় বান্ধবী রেশিকে একটু দেখিয়ে আসি, এগুলো দেখলেও খুবই খুশি হবে।
কই রে পোড়া কপালি রেশি, কোথায় গিয়ে মরলি? আমরা মা ছেলে কখন থেকে বসে আছি, আজ কি দানা পানি কিছু জুটবে না? হ্যাঁ,
এই তো আসছি মা।
এটুকু রান্না করতে এত সময় লাগে? খিদে হাড় মাংস তো এক হয়ে গেল। কি দেখে যে এই অকর্মটাকে বিয়ে করেছিলাম।
আসলে বাড়িতে আমি এত কাজ করিনি কখনো, তাই একটু বেশি সময় লাগছে আর কি।
কথা শুনে বাঁচি না, মনে হয় কোন নবাবের বেটি।
বলছিলাম কি মা, ঈদ তো চলেই এলো, ঈদের কেনাকাটা কবে হবে?
Eid Shopping এর কথা বলছিস? সেটা আর তোর কপালে হবে না। ছোট লোকের মেয়ে, আবার Eid Shopping. দূর হয়ে যা আমার সামনে থেকে।
কি রেশি, কি হয়েছে? চুপ করে বসে আছিস কেন? মন খারাপ নাকি?
আরে কিছু হয়নি।
দেখ রেশি, এগুলো আমার Eid Shopping.
বাহ, খুব সুন্দর হয়েছে তো। তোর মনে আছে শেফা, আগের ঈদের দিনের কথা?
ঋষি মা আমার, কোথায় তুই? তোর জন্য আমি হাওয়াই মিঠাই এনেছি।
হাওয়াই মিঠাই আমার চাই না, আমার Eid Shopping চাই। পাশের বাড়ির টিয়া এ বাড়িতে 3 সেট জামা নিয়েছে। আমি এত কিছু বুঝি না, আমার 5 সেট জামাই চাই। আমি টিয়া থেকে কম জামা কখনোই নেব না।
মা রেশি শোন।
আমি আসছি, জামা আনবে তারপর দরজা খুলবো, নয়তো আমার মরা মুখ দেখবে।
কি গো, এখন কি করবে? আমার মেয়েটাকে বাঁচাও, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না, ও যে আমার কলিজা।
হুম, দেখি কি করা যায়। মহাজনের কাছে কিছু টাকা পয়সা ধার পাওয়া যায় কিনা।
কি ব্যাপার, কাজকর্ম রেখে হঠাৎ আমার দরবারে? তোমার তো দেখাই পাওয়া যায় না। যখন টাকার দরকার হয় তখন মহাজনের কথা মনে পড়ে, তাই না?
ছি ছি মহাজন, কি বলেন মহাজন সাহেব, এমন কথা বলবেন না। আপনার অছিলাই তো দিন যাচ্ছে আমার।
হুম, বুঝেছি। কি দরকার এবার খুলে বলতো।
সামনে ঈদ মহাজন সাহেব, হাতে কোনো টাকা পয়সা নেই। বাচ্চাটা নতুন জামার জন্য বায়না ধরেছে। কিছু টাকা পয়সা যদি থাকে তাহলে সাহায্য করলে ভালো হতো।
বুঝেছি, কিন্তু আমার ভালো কে বুঝে? আগে আমার আগের পাওনাটা পরিশোধ করে দে, তারপর দেখি তোর জন্য কিছু করা যায় কিনা।
কিন্তু মহাজন সাহেব।
কোনো কিন্তু না মিয়া, টাকা কি গাছে ধরে নাকি? আর টাকার গাছ পেয়েছিস আমাকে?
আচ্ছা মহাজন সাহেব, আসি তাহলে।
কি ব্যাপার ঋষির বাবা, খালি হাতে বাড়ি ফিরলে যে? মেয়ে যে এখনো দরজা খোলেনি।
মহাজন তো টাকা দিল না, কি করব এখন বুঝতেছি না। মনে হচ্ছে রিকশাটাই বিক্রি করে দিতে হবে।
বাবা বাবা, তুমি আমার জন্য নতুন জামা এনেছো? এত টাকা কোথায় পেলি?
রিকশাটা বিক্রি করে দিয়েছি।
শেফা, এই শোন শেফা, কোথায় তুই? দেখ আমার জন্য বাবা 5টা জামা এনেছে।
বাহ ঋষি, তোর জামাগুলো তো অনেক সুন্দর, অনেক দামি বুঝি?
হুম, অনেক দামি এগুলো। তুই জামা কিনিস নি রে?
না ঋষি, এবার বাবার হাতে একদমই টাকা নেই। রিক্সা চালিয়ে সংসার চালানোই অনেক কঠিন হয়ে পড়েছে, তাই এবার পুরাতন জামা দিয়েই ঈদ করব।
উহ কি বোরিং, উহ কি বোরিং তোর ঈদ। চল ঈদের দিন একটু ঘুরতে যাব, ঠিক আছে?
ঠিক আছে রে ঋষি, ঈদ মোবারক ঋষি।
ঈদ মোবারক শেফা, চল একটু ঘুরতে যাই।
চল। ঋষি দেখ ছেলেগুলো আমাদের দিকে কিভাবে তাকিয়ে আছে।
কি বললি শেফা, কি বললি শেফা? তোর যা কাপড়ের অবস্থা, কোনো ছেলে তোর দিকে তাকাবেই না। ছেলেগুলো আমার দিকে তাকিয়েছে।
এই যে সুন্দরী, এই যে সুন্দরী, তোমার বাড়ি কোথায়? তোমার নামই বা কি?
আমার নাম রেশি, তোমার নাম কি?
আমার নাম পরশ। তোমাকে আমার অনেক ভালো লেগেছে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমারও। আমার বাড়িতে লোক পাঠাও।
ওকে, ঠিক আছে।
এরপর থেকে আমার জীবনটা যেন কেমন হয়ে গেছে। আমার বাবার টাকা পয়সা নেই, তাই আমার শাশুড়ি আমাকে দেখতে পারে না, আর স্বামী তো থেকেও নেই, মায়ের কথা ছাড়া কিছুই বোঝে না।
মন খারাপ করিস না ঋষি, সব ঠিক হয়ে যাবে। তোর শাশুড়ি আর স্বামী একদিন সব বুঝতে পারবে। ঈদ তো সবার জন্য। আমার ঈদের জন্য নেওয়া পোশাকগুলো আমরা ভাগাভাগি করে পরব।
তুই কত ভালো রে শেফা, তুই কত ভালো রে শেফা। আমি কত অপমান করেছি তোকে, আর তুই আমাকে এত ভালোবাসিস।
আরে তেমন কিছু না, ঈদ সবার জন্যই। চল একসাথে বলি, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।